সুপ্রিয় দর্শক, 2024 সালের কোটা বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বাস্তবে কে? কার সাথে প্রেম করছেন বর্তমানে সারজিস আলম? বর্তমানে কত টাকার মালিক সারজিস আলম? জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সারজিস আলম হলেন বাংলাদেশি আন্দোলনকারী ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও সাবেক বাংলাদেশ ছাত্রলীগ নেতা। সারজিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। বর্তমান প্রজন্ম সারজিস আলমকে চিনে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। ইতিমধ্যে বাংলাদেশের হাজারো তরুণীর ক্রাশ সারজিস আলম। সারজিস আলম যেমন মেধাবী, তেমনি তার কথা বলার স্টাইলও অন্যরকম। বাংলাদেশের প্রথম কোটা আন্দোলনে ছাত্রদের পাশে ছিলেন সারজিস আলম। সারজিস আলম 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে ছাত্রলীগের প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছেন। এছাড়াও তিনি নানা পর্যায়ে বিতর্কিক প্রতিযোগিতায় বিতর্কিক হিসেবে অংশগ্রহণ করেন। সারজিস আলম 1999 সালে বাংলাদেশের পঞ্চগড় জেলা একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সারজিস আলম পেশায় একজন ছাত্রনেতা ও রাজনীতিবিদ। সারজিস আলমের পরিবারে তার একটি ছোট ভাই রয়েছে। সারজিস আলম তার মা বাবাকে নিয়ে বর্তমানে ঢাকায় থাকেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে নিয়ে সারজিস আলম বলেন, প্রথমে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে অভিনন্দন। এটা যেমন তাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে স্যাক্রিফাইস। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে থাকার কারণে সামনের ইলেকশনে তারা অংশগ্রহণ করতে পারবে না। সারজিস আলম আরও বলেন, আমি আশা করি তারা দুজনে অন্তর্বর্তীকালীন সরকারকে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলো তুলে ধরবে, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবেন, আমাদের সকলের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবেন। দেশবাসীদের উদ্দেশ্যে সারজিস আলম বলেন, বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে দেখতে চায়, দেশ গঠনের সামনে সারিতে তরুণ প্রজন্মকে দেখতে চায়। এই তরুণ প্রজন্মদের মধ্যে কেউ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে থাকবে, কেউ আবার রাজপথে থাকবে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে গুছিয়ে রাখবে, আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। সারজিস আলম বর্তমানে হাজারো মেয়ের ক্রাশ। সারজিস আলম বর্তমানে কোনো প্রেমের সঙ্গে জড়িয়ে আছেন কিনা সেটা এখনও জানা যায়নি। সারজিস আলম বর্তমানে এখন কত টাকার মালিক সেটাও জানা যায়নি। তো বন্ধুরা, কোটা বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।